দুই হাজার ছাব্বিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, কিছুদিন পরে কিন্তু ভাইয়া তোমাদের টেস্ট পরীক্ষা। আর এই টেস্ট পরীক্ষায় তুমি যদি ভাইয়া রসায়নের প্রত্যেকটা অধ্যায় থেকে জাস্ট পাঁচটি করে সৃজনশীল করে যাও, তাহলে তুমি দেখবা এই পাঁচটা সৃজনশীলের ভিতর থেকে কিন্তু ভাইয়া তোমার রসায়নে কমান আসবে। এটা আমি তোমাদেরকে ভাইয়া চ্যালেঞ্জ দিয়া বললাম। জাস্ট ভাইয়া তুমি পাঁচটা সৃজনশীল করবা। যেমন দেখো এখানে একটু খেয়াল করো, ফার্স্টে প্রথমে হচ্ছে কিন্তু পদার্থের গঠন। এই অধ্যায় থেকে তোমার চট্টগ্রাম বোর্ড চব্বিশ, সিলেট চব্বিশ, ময়মনসিংহ চব্বিশ, চট্টগ্রাম তেইশ, তারপর ঢাকা বাইশ। জাস্ট তুমি এই কয়টা সৃজনশীল দেখবা, তাহলে কিন্তু এই অধ্যায়ের ভিতর থেকে যদি সৃজনশীল আসে এইগুলার নিয়মই কিন্তু ভাইয়া আসবে। এটা আমি তোমাদেরকে ভাইয়া গ্যারান্টি দিয়া বলতেছি। তোমরা কিন্তু জানো আমি গণিতের ক্ষেত্রেও পাঁচটা সৃজনশীল দিয়েছি, পদার্থবিজ্ঞানের ক্ষেত্রেও পাঁচটা সৃজনশীল দিয়েছি, এখন রসায়নের ক্ষেত্রেও সেম ভাবে আমি পাঁচটি করে তোমাদেরকে সৃজনশীল দিচ্ছি। এই গেল হচ্ছে পদার্থের গঠন। এরপর হচ্ছে কিন্তু ভাইয়া পর্যায় সারণী। যে পর্যায় সারণীটা এতটা ইম্পর্টেন্ট যে এই চ্যাপ্টারটা আসলে কোনোভাবে তুমি বাদ দিতে পারবা না, কারণ এই চ্যাপ্টার থেকে সৃজনশীল ভাইয়া থাকবে, প্রতি বছরই থাকে এবং থাকবে প্রত্যেকটা স্কুল এবং মাদ্রাসার ক্ষেত্রে। যারা মাদ্রাসার স্টুডেন্ট আছো ভাইয়া, আমি তোমাদের এইখানে যে কয়টা সৃজনশীল দিচ্ছি এগুলো তো করবাই। এগুলো কেন করবা? নিয়ম শেখার জন্য। তোমাকে যে পাঁচটা করে সৃজনশীল দিচ্ছি যাতে তোমার নিয়মটা আয়ত্ত হয়ে যায়, তো নিয়ম শেখার জন্য এগুলো তুমি একেবারে সবগুলো সৃজনশীল করবা। এবং দাখিল পরীক্ষা যেমন দুই হাজার চব্বিশে যেই কোশ্চেন গুলো আসছে ওইগুলো করবা, দেখবা ওগুলার ভিতর থেকে ভাইয়া তোমার পরীক্ষাতে আসবে, ঠিক আছে? এখন দেখো পর্যায় সারণীর ক্ষেত্রে চট্টগ্রাম বোর্ড চব্বিশ, ময়মনসিংহ চব্বিশ, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, যশোর দুই হাজার তেইশ এবং বরিশাল বোর্ড দুই হাজার তেইশ। এই পাঁচটা সৃজনশীল তুমি করো, তাহলে দেখবা টেস্ট পরীক্ষা এগুলোর ভিতর থেকে আসবে। রাসায়নিক বন্ধন পঞ্চম অধ্যায়, যে অধ্যায়টা অনেকের কাছে কিন্তু খুব ভালো লাগে, কারণ এই অধ্যায়ের ভিতরে আয়নিক বন্ধন আছে, সমযোজী বন্ধন নিয়ে কিন্তু আলোচনা করছে। এই অধ্যায় থেকে সৃজনশীল আসলে তোমার চিত্র আঁকতে হয়, তাই না? সো এই অধ্যায় থেকে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ, কুমিল্লা চব্বিশ, যশোর চব্বিশ, বরিশাল চব্বিশ, এই চারটা সৃজনশীল দেখো এনাফ, এর বাড়তি আর লাগবে না। এই চারটার ভিতর থেকে যদি আসে, এই চারটার ভিতর থেকে ভাইয়া আসবে। পরে দেখো ভাইয়া মৌলের ধারণা, রাসায়নিক গণনা, এটা রসায়নের ষষ্ঠ অধ্যায়। এই অধ্যায়ে অনেক স্টুডেন্টই প্যারা খায়। কেন প্যারা খায়? কারণ এই অধ্যায়ের ভিতরে অঙ্ক আছে। এই অধ্যায় আসলে আহ যে লিমিটিং বিক্রিয়ক যে ম্যাথগুলো আছে এগুলো আসলে অনেক স্টুডেন্ট এলোমেলো করে ফেলে, যে একটা চিত্র দুইটা যদি পাত্র দেয়, পাত্রের ভিতরে যদি মানগুলা দিয়ে দেয় অথবা একটা উদ্দীপক যদি লেখা দেয়, সেখানে যদি মানগুলো থাকে একটু হালকা পেঁচানো থাকলে আর গুলায় ফেলে। এই অধ্যায় থেকে কিন্তু স্টুডেন্ট আসলে তোমার হচ্ছে সৃজনশীল এবং এমসিকিউ দিতে চায় না। বাট আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিলাম যে ভাইয়া এই অধ্যায় টোটাল চার থেকে পাঁচ টাইপের ভাইয়া ম্যাথ আছে। তুমি চার থেকে পাঁচটা টাইপের ম্যাথ তুমি যদি ভাইয়ার কাছ থেকে শেখো, তোমার এই অধ্যায়ে যে সৃজনশীলটা আমি তোমাকে দিব, যে সৃজনশীলটা তুমি করতে বসবা ওইটাই তুমি পারবা। যে এমসিকিউ তুমি করতে যাবা ওই ওই এমসিকিউটা ভাইয়া তুমি পারবা। কারণ এই চার থেকে পাঁচটা টাইপের অঙ্ক আগে ভাইয়া তোমার পারফেক্টলি শিখতে হবে। শিখলে তাহলে এই অধ্যায়টা দেখবা একেবারে পানির মতো সহজ হয়ে যাবে। সামনে কিন্তু ভাইয়া ক্লাস আসতেছে। আমার কিন্তু ভাইয়া এই যে দেখো পদার্থের গঠন, এই অধ্যায়ের উপর আমার ক্লাস আছে। এই Rifat Academy ইউটিউব চ্যানেলের উপর একটা ক্লিক করো, প্লে লিস্ট আছে, প্লে লিস্টে একটা ক্লিক করো, নিচের দিকে গেলেই দেখবা এসএসসি কেমিস্ট্রি লেখা, সামনে নবম দশম শ্রেণী, ওইখানে একটা ক্লিক করবা, তাহলে কিন্তু আমার এই অধ্যায়ের উপর ক্লাস দেখতে পারবা। যাদের এই অধ্যায় এখনো সমস্যা আছে, আমার জাস্ট দুইটা ক্লাস আছে ভাইয়া, দুইটা ক্লাস এতটা সুন্দরভাবে বুঝায় দিছি দুইটা ক্লাসে যে তোমার বইয়ের ভিতরে যা আছে ফুল ওই দুইটা ক্লাস করলে একেবারে কাভার হয়ে যাবে। এরপরে এই অধ্যায়ে টাইপ ভিত্তিক ওয়ান শট এমসিকিউ আছে, আবার এই অধ্যায়ে আমার টাইপ ভিত্তিক তোমার সৃজনশীল ক্লাস আছে, ওই প্লে লিস্টের ভিতরেই কিন্তু যাবো, ওই যে এসএসসি কেমিস্ট্রি সামনে নবম দশম শ্রেণী, হ্যাঁ ওইখানে ক্লিক করলে আমার এই ক্লাস তিনটা দেখতে পারবা। তুমি একবার দেখো ভাইয়া ক্লাস চারটা, টোটাল চারটা ক্লাস দেখো, এই চারটা ক্লাস দেখলে এই অধ্যায় যদি তোমার বিন্দু মাত্র সমস্যা থাকে, তারপর রিফাত ভাইকে যা মন চায় তুমি বইলো যাও। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে ভাই তোমাদেরকে বলতেছি, কারণ এতটা সুন্দরভাবে গুছানো ভাবে তোমাদেরকে শিখাই দিছি যে অধ্যায়টা একেবারে পুরোই মাখো মাখো এবং পানি পানি হয়ে গেছে। ঠিক আছে, এই পর্যায় সারণীর উপর কিন্তু আমি সামনে ক্লাস নিয়ে আসতেছি। সো জাস্ট একটা ক্লাসের মাধ্যমে তোমার ফুল কাভার হয়ে যাবে। রাসায়নিক বন্ধনের উপর ক্লাস নিয়ে আসতেছি ভাইয়া, একটা ক্লাসে কাভার হয়ে যাবে। এই যে চার থেকে পাঁচটা টাইপ যে তোমাকে আমি শিখাবো, আমি সামনে ক্লাস নিয়ে আসতেছি, এই Rifat Academy ইউটিউব চ্যানেলই ভাইয়া দেখতে পারবা, ওই প্লে লিস্টে ভাইয়া তোমরা দেখতে পারবা। জাস্ট ক্লাস দেখলে তখন তোমরা বুঝবা যে না, রসায়ন এত মজা কেন, রসায়নটা এত ইজি কেন। তুমি দেখো এর পরবর্তী অধ্যায়টা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। তো এই রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায়টা অনেকের কাছে কঠিন লাগে, কেন? কারণ এখানে জারণ বিজারণের যুগপৎ সৃজনশীলে আসে, জারণ বিজারণের যুগপৎ আর আসে লা শাতেলিয়ারের নীতি। টোটাল দুইটা নিয়ম আছে, দুইটা নিয়ম, এবং আরেকটা হচ্ছে জারণ সংখ্যা নির্ণয়। বলতে গেলে টোটাল তিন টাইপের ম্যাথ আছে ভাইয়া। কয় টাইপের ম্যাথ আছে? তিনটা টাইপের ম্যাথ আছে। তো তোমাকে আমি জাস্ট একটা ক্লাসে এই তিনটা টাইপ পানির মতো সহজ বানায় দেব। জারণ বিজারণের যুগপৎ যদি সৃজনশীলে আসে অনেকে অ্যান্সার দিতেই পারে না, বাট এটার একটা টেকনিক আছে। তুমি সারাদিন গদবাদা বই পড়লে তোমার মাথার ভিতরে কিন্তু ঢুকবে না। তো এই যে মাথার ভিতরে ঢোকার জন্য তোমার আগে ওই টেকনিকটা ভালো করে শিখতে হবে, জারণ বিজারণের যুগপতের টেকনিকটা। যেই টেকনিকটা আমি সামনেই ক্লাস নিয়ে আসতেছি তোমরা দেখতে পারবা, এবং আমার প্রাইভেট ব্যাচে তো আমি সুন্দরভাবে তোমার শিখাইয়া দিব। এরপরে লা শাতেলিয়ারের নীতি, তুমি যদি তোমার রসায়ন বইটা থেকে লা শাতেলিয়ারের নীতি যদি সারা দিনও পড়ো, তারপরে কিন্তু ভাইয়া তোমার মাথার ভিতরে ঢুকবে না। আসলে কি কইছে ওই জায়গাতে, অনেকের মাথার ভিতরে ঢুকতেই চাইবে না যে আসলে লাইন কি বলছে। জাস্ট তুমি যদি টেকনিক দিয়ে শেখো, লা শাতেলিয়ার নিয়ে অর্থাৎ নীতিতে টেকনিক আছে, আমি দেখাবো তোমাদেরকে যে কতটা ইজি লা শাতেলিয়ার নীতি আর জারণ বিজারণের যুগপৎ আর জারণ সংখ্যা নির্ণয়। জারণ সংখ্যা নির্ণয় এটা কম বেশি সবাই পারো, কারণ এটা তো ইজি আছে, তাই না? বাট সমস্যা হয় ওই দুইটার ক্ষেত্রে, ওই দুইটা এবং জারণ সংখ্যা নির্ণয়, এই টোটাল তিনটা টাইপ আমি তোমাদেরকে শিখাই দেব। আমি চ্যালেঞ্জ দিচ্ছি ওই তিনটা টাইপের মানে টোটাল একটা ক্লাস দেখার পরে যদি তোমার এই অধ্যায়ে কোনো সৃজনশীল কোনো এমসিকিউতে সমস্যা থাকে, তখন তুমি রিফাত ভাইকে যা মন চায় বইলো, যাও রিফাত ভাইকে তুমি যা মন চায় বইলো, আমি সামনে ক্লাস নিয়ে আসতেছি, এতটা সুন্দরভাবে ভাইয়া তোমাদেরকে বুঝাই দেবো।
তো এই ক্ষেত্রে এই অধ্যায় থেকে ঢাকা বোর্ড চব্বিশ, রাজশাহী চব্বিশ, চট্টগ্রাম চব্বিশ, সিলেট চব্বিশ, ময়মনসিংহ চব্বিশ, রাজশাহী তেইশ, একটা বাড়তি আমি দিলাম, একটা বাড়তি দিলাম। এখানে ছয়টা সৃজনশীল এরকমটা না, তুমি এই তিনটা নিয়ম শিখলে যদি বিশটা সৃজনশীল থাকে এই চ্যাপ্টারে, তুমি বিশটা করতে পারবা। তোমরা অনেকে বলবা রিফাত ভাইয়া চাপা মারতেছে আমাদের সাথে, ভাই চাপা না, লিগ্যাল কথা বলতেছি, লিগ্যাল কথা। এগুলা এই যে এই যে নিয়ম ভাই, এগুলো হচ্ছে টাইপ, এগুলো হচ্ছে টাইপের খেলা। টাইপের খেলা যারা শিখছো, যারা বুঝছো, তোমরা জানো যে টাইপের খেলাটা কি এবং পড়ালেখা কতটা ইজি, টাইপের মাধ্যমে কিন্তু শিখা যায়। এগুলো চাপা না, এগুলো আমার মুখের চাপা না, এগুলো বাস্তব কথা। যখন ক্লাস নিয়ে আসবে তখন তোমরা দেখতে পারবা। ফিজিক্সের ক্লাস আমি করাইছি না, প্রথম অধ্যায় সমস্যা আছে, ভৌত রাশি ও রাশি, এই যে যে অধ্যায়টা ফিজিক্সের পদার্থ বিজ্ঞানের সমস্যা আছে, শিখাই দিছি না। গতি অধ্যায়টা পানির মতো সহজ বানাই দিছি না, কিভাবে তুমি মাত্রা বের করবা, কিভাবে তুমি একক বের করবা টেকনিকের মাধ্যমে শিখাই দিছি না, এগুলো কি চাপা? এরপরে যে বল অধ্যায় যে শিখাই দিছি, কাজ ক্ষমতা শক্তি অধ্যায়, তরঙ্গ শব্দ অধ্যায়, সামনে আলোর প্রতিফলন, এগুলো সবই তো এই Rifat Academy ইউটিউব চ্যানেলে ক্লিক করবা, প্লে লিস্ট আছে, প্লে লিস্টে যাবা, নিচের দিকে গেলেই দেখতে পারবা, ওইখানেই তো প্লে লিস্টে আছে। তুমি ক্লাস দেখো, ক্লাস দেখে তারপর বলো যে রিফাত ভাই আসলে কি বলতেছে, তার মুখের কথাগুলো বাস্তব কি অবাস্তব। দুই হাজার পঁচিশ ব্যাচের যে আমার যে ব্যাচটা ছিল, আমি যা করাইছি সেগুলাই কিন্তু প্রত্যেকটা বোর্ডে কিন্তু কমান আসছে। তোমরা দেখছো আমি কিন্তু মিষ্টি খাইছি, তোমরা দেখছো না? সো আমাকে কিন্তু মিষ্টি খাওয়াইছে, তোমরা কিন্তু সবাই কিন্তু দেখেছো, সেই ভিডিও কিন্তু আছে। কেন মিষ্টি খাইছি? শুধু শুধু মিষ্টি খাইছি আমি? কারণ যা পড়াইছি, যেগুলো পড়াইছি সেগুলোই দিয়ে আসছে এবং ওরাই প্লাস পাইছে। তো জিনিসটা কিন্তু এরকম। তোমাকে এখানে আমি তিনটা নিয়ম শিখাবো, তোমার সব ডান। তোমাকে আমি মৌলের ধারণা, রাসায়নিক গণনা থেকে চার থেকে পাঁচটা টাইপের ম্যাথ শিখাবো, তোমার কিন্তু ওই পুরো অধ্যায়টাই পানির মতো সহজ লাগবে। এখান থেকে রাজশাহী চব্বিশ, যশোর চব্বিশ, দিনাজপুর চব্বিশ, ঢাকা তেইশ, ঢাকা তেইশ, ঢাকা তেইশে দুইটা কোশ্চেন আসছে, আর চট্টগ্রাম তেইশ, এই কটা সৃজনশীল ভাইয়া তুমি দেখবা। খনিজ সম্পদ ও জীবাশ্ম, এই অধ্যায়টা ম্যাক্সিমামই ঝামেলা, এবং অনেকেই তোমরা বলছো ভাইয়া এই অধ্যায়ের উপর ক্লাস দেন, এই অধ্যায়ের উপর ক্লাস দেন। হ্যাঁ, আমি সামনে তোমাদের জন্য ভাইয়া ক্লাস নিয়ে আসবো। এই অধ্যায়ে আমি যদি বলি মোটামুটি ভাবে আমি তোমাকে নিয়ম শিখাবো চার থেকে পাঁচটা, সর্বোচ্চ বড় জোর হইলে পাঁচটা নিয়ম শিখাবো। কয়টা নিয়ম? পাঁচটা নিয়ম। নিয়মগুলা কি আমি একটু বলে দিই, তাহলে মজা পাবা তোমরা। আসলে নিয়মগুলো হবে এরকম, ধরো এইখানে ধর এইভাবে থাকবে, লাইনগুলো থাকবে এরকম, এইভাবে লাইনগুলো থাকবে, এইভাবে লাইনগুলো থাকবে, এইভাবে। ধরো এটা একটা নিয়ম। এইভাবে মানে কোনটার পর কোনটা আসবে, কোনটার পর কোনটা আসবে, কোনটার পর কোনটা আসবে, ঠিক আছে? তুমি যদি কনভার্ট করতে চাও, তাহলে রূপান্তর করতে চাও, তাহলে কোনটার পর কোনটা আনতে হবে তোমাকে এইভাবে কিন্তু আমি নিয়মগুলো শিখাবো। এইভাবে টোটাল পাঁচটা নিয়ম শিখাবো। পাঁচ নিয়ম শিখলে এই জীবাশ্ম অধ্যায় এখানে যে কটা সৃজনশীল দিছি, তুমি বলবো ভাইয়া এগুলো পারি, এগুলো আমি পারবো, কারণ আমার কাছে ইজি লাগতেছে। তোমাকে নিয়ম শিখতে হবে। তুমি সারাদিন বই পড়বা, কিন্তু এই এই জীবাশ্ম, এই যে খনিজ সম্পদ, জীবাশ্ম, এই অধ্যায়ে তোমার কিচ্ছু ঢুকবে না। এটাকে বলা হয় মেইনলি জৈব যৌগ। তো জৈব যৌগ তোমার মাথার উপর দিয়ে যাবে। তো জৈব যৌগ পারার জন্য তো পারফেক্ট ওয়েতে আসো ভাইয়া, নিয়ম তুমি শেখো, নিয়ম শিখলে তোমার সাথে কেউ পারবে না। তো এই অধ্যায় থেকে টেস্ট পরীক্ষার জন্য ঢাকা চব্বিশ, কুমিল্লা চব্বিশ, যশোর চব্বিশ, চট্টগ্রাম চব্বিশ, বরিশাল চব্বিশ, বরিশাল চব্বিশে দুইটা সৃজনশীল আসছে, সিলেট চব্বিশে দুইটা সৃজনশীল আসছে। তো এই কয়টা সৃজনশীল ভাইয়া দেখবা, মোটামুটি আমি পাঁচটা না এখানে আটটা দিছি, কারণ এই চ্যাপ্টারটা একটু কঠিন এবং এই চ্যাপ্টারটাকে পারার জন্য এবং সচরাচর এই অধ্যায় থেকে কিন্তু সৃজনশীল থাকবে, এমসিকিউ থাকবে, তাতে কিন্তু কোনো ভুল নাই। কিন্তু তুমি এই অধ্যায়টা ভালোভাবে পারার জন্য তোমার এই পাঁচটা নিয়ম ভাইয়া শিখতেই হবে এবং রিফাত ভাই আমি তোমাদেরকে ইনশাল্লাহ এই পাঁচটা নিয়ম একেবারে পারফেক্টলি ভাইয়া শিখাই দেবো। তোমরা বলো ভাইয়া এটা গেল হচ্ছে আমাদের সৃজনশীল, আপনি তো ফিজিক্সের ক্ষেত্রেও বলেন নাই যে এমসিকিউ কোত্থেকে পড়বো আর সংক্ষিপ্ত প্রশ্ন কোত্থেকে পড়বো। এমসিকিউ পড়ার জন্য অলওয়েজ আমি একটা জিনিস সাজেস্ট করি, টাইপ ওয়াইজ, টাইপ আকারে তুমি টাইপ ভিত্তিক এমসিকিউ শেখো ভাইয়া। তুমি টাইপ ভিত্তিক ওয়ান শট এমসিকিউ ক্লাস দেখো বা শিখো, তাহলে দেখবা তোমার কাছে সব কিছু ইজি লাগতেছে। তুমি টাইপ আকারে কিন্তু শিখবা। তোমরা জানো এই জিনিসটা যে রিফাত ভাইয়া তোমাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে আমি কিন্তু মাস্টার প্রো বুক নিয়ে আসতেছি। আমি জাস্ট তোমাদেরকে একটু দেখাই, এই যে দেখো রিফাত ভাইয়া তোমাদের জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছ মাস্টার প্রো বুক নিয়ে আসতেছে। এই বইটার ভিতরে কি কি থাকবে? পদার্থ বিজ্ঞান থাকবে, রসায়ন থাকবে, উচ্চতর গণিত থাকবে, জীববিজ্ঞান থাকবে, সায়েন্সের চারটা সাবজেক্ট এইটার ভিতরেই থাকবে। তুমি বলবা এটার ভিতরে কি থাকবে? এটার ভিতরে কিন্তু ভাইয়া থাকবে এই যে টাইপ ভিত্তিক, যে টাইপ ভিত্তিকের কথা বারবার বারবার আমি বলি, তো টাইপ ভিত্তিক ভাইয়া এমসিকিউ থাকবে, টাইপ ভিত্তিক ভাইয়া সৃজনশীল থাকবে, সৃজনশীল সিকিউ থাকবে, এরপরে ভাইয়া টাইপ ভিত্তিক তোমার এসকিউ মানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এই বইটার ভিতরে। তোমরা দেখবা, তোমরা এখন সাপ্লিমেন্ট কিনছো না, প্রত্যেকটা সাবজেক্টের এই সায়েন্সের চারটা সাবজেক্টের সাপ্লিমেন্ট কিনছো না, সবাই কিন্তু কিনছো। টেস্ট পরীক্ষা গেলে তারপর তোমাদের কিনতে বলবে টেস্ট পেপার, টেস্ট পেপার কিনতে বলবে। সো এত বই কেনার কোনো আদৌ দরকার নাই, জাস্ট এই একটা বইয়ের ভিতরে সবকিছু গুছানো থাকবে, একটা বইয়ের ভিতরে সবকিছু গুছানো থাকবে। তোমরা এমসিকিউ যদি তুমি বলবো যে ভাইয়া এমসিকিউ আমি এখন কি পড়বো, টাইপ ভিত্তিক এমসিকিউ ভাইয়া তুমি পড়বা। সৃজনশীল তো দেখাই দিলাম এই কটা সৃজনশীল। আর আরেকটা হচ্ছে কিন্তু এসকিউ, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ভাইয়া তোমাদের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পদার্থবিজ্ঞান বলো, গণিত বলো, রসায়ন বলো, প্রত্যেকটা সাবজেক্টেরই আমি প্রত্যেকটা অধ্যায় থেকে বিশটা করে সংক্ষিপ্ত প্রশ্ন দিব, বিশটা, জাস্ট বিশটা আমি পিডিএফ দিয়ে দিব তোমাদের একেবারে সলিউশন সহকারে। ওই বিশটা যদি তুমি করো দেখবা ওগুলোর ভিতর থেকে কমন আসবে ইনশাল্লাহ, আমি সামনে তোমাদের দিব। আমার কথা বুঝতে পেরেছো? তোমরা জানো এই যে রিফাত ভাইয়ার টাইপ ভিত্তিক ম্যাথ বুক দুই হাজার পঁচিশ সালে কিন্তু আমি লঞ্চ করছিলাম, এটার খেলা এবং কারিশমা তোমরা কিন্তু সবাই জানো, জানো না? একেবারে প্রমাণ সহকারে দেখাইছি না। পঁচিশ সালের এই বইটা থেকে এমসিকিউতে মাদ্রাসা বোর্ডে তিরিশটা তিরিশটা এমসিকিউ কমান, বাকি অন্যান্য বোর্ডে কোনোটায় আঠাইশটা, কোনোটায় উনত্রিশটা, কোনোটায় তিরিশটা, সবগুলা বোর্ডে টোটাল দশটা বোর্ড না এমসিকিউ কিন্তু আমার এই বইয়ের ভিতর থেকে আসছে। বইয়ের ভিতর কয়টা দিছি এমসিকিউ? এক হাজার এমসিকিউ দিছি, কিন্তু দিছি টাইপ আকারে।
দিছে কিন্তু ভাইয়া টাইপ আকারে, তোমরা কিন্তু এটা সবাই জানো। এবার আসি কিন্তু টাইপ ভিত্তিক সৃজনশীল। টাইপ ভিত্তিক সৃজনশীল যা করাইছি এগুলোই কিন্তু কমন আসছে। তুমি বলো ভাইয়া টাইপ ভিত্তিক এমসিকিউ তো বুঝছি, সৃজনশীলটা আসলে কি? যারা ক্লাস দেখো এই Rifat Academy ইউটিউব চ্যানেলের উপর একটা ক্লিক করো, প্লে লিস্ট আছে, প্লে লিস্টে একটা ক্লিক করো, নিচের দিকে গেলে দেখবা এসএসসি ম্যাথ লেখা, সামনে নবম দশম শ্রেণী, ওখানে ক্লিক করলে আমার সেট ফাংশনের উপর এই বইয়ের উপর তিনটা ক্লাস দেখতে পারবা। ওই তিনটা ক্লাস দেখলে যদি তুমি সেট ফাংশনে তোমার বিন্দু পরিমাণ সমস্যা থাকে, তারপর তুমি রিফাত ভাইকে যা মন চায় বইলে যাও, চ্যালেঞ্জ দিলাম, গ্যারান্টি দিয়া বললাম, কারণ ওই তিনটা ক্লাস আমার এই বই থেকে ক্লাস, বইয়ের ক্লাস, তুমি ক্লাস দেখলেই বুঝতে পারবো যে ভাইয়া টাইপের খেলা আসলে কি। কারণ ওই তিনটা ক্লাস দেখলে এমন কোন সৃজনশীল নাই যে সৃজনশীল তুমি আটকাবা না, এমন কোন সৃজনশীল নাই যে যেখানে তুমি আটকাবা। তো এই এমন ভাবে সুন্দরভাবে, এতটা সুন্দরভাবে ভাইয়া গুছানো ভাবে কিন্তু আমার এই বইটার ভিতরে সাজানো আছে। আরো অন্যান্য অধ্যায়ের উপর সৃজনশীল ক্লাস তুমি দেখতে পারবা, ঠিক আছে? জাস্ট তুমি ক্লাস দেখো তাহলে কিন্তু বুঝতে পারবা। ঠিক সেম ভাবে এই যে বইটা দুই হাজার ছাব্বিশ সালে আমি আনছিলাম, অলরেডি শেষ, আমার স্টক আউট এখন বর্তমানে, তো সামনে আনতেছি তোমাদের দশ বারো দিনের ভিতরেই বই আসতেছে। তো এই যে বইটা, এই বইয়ের ভিতরে এখন কিন্তু আমার এমসিকিউ দেওয়া আছে, টাইপ ভিত্তিক এমসিকিউ দেওয়া আছে, টাইপ ভিত্তিক সৃজনশীল দেওয়া আছে, আর টাইপ ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। অর্থাৎ একটা বইয়ে তোমার হান্ড্রেড হান্ড্রেড প্রিপারেশন কিন্তু ভাইয়া তোমার কিন্তু কাভার। ঠিক সেম ভাবে এইরকম বই কিন্তু রিফাত ভাইয়া অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে পহেলা জানুয়ারির দিকে কিন্তু আনতেছি মাস্টার প্রোবুক। রিফাত ভাইয়া টাইপ ভিত্তিক, দেখো টাইপ ভিত্তিক লেখা আছে মাস্টার প্রোবুক। এই একটা বই এনাফ, কোনো এইসব টেস্ট পেপার বলো ওগুলো আদৌ কেনার কোনো প্রয়োজন নাই, কারণ একটা বইয়ে তোমার প্রিপারেশন হয়ে যাবে। এখানে এই বইটা থেকে যেভাবে পঁচিশ ব্যাজে কমান আসছে, আমি তোমাদের ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি এবং গ্যারান্টি দিলাম, লাগলে লেখা রাখো, এই মাস্টার প্রো বুক থেকে প্রত্যেকটা এমসিকিউ এবং সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন এই বইয়ের ভিতর থেকে আসবে। এটা এটা আমি একেবারে চ্যালেঞ্জ দেওয়া ভাইয়া বললাম, চ্যালেঞ্জ দিচ্ছি, প্রমাণ পাইছো না? এটার ভিডিও আছে, এটা পোস্ট করছে আমি ফেসবুক পেজে আমার পোস্ট আছে যে আমার কোন টাইপ থেকে কমান আসছে, একেবারে প্রমাণ সহকারে। আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, একটু দেখো, একটু চেক করো, চেক করলে তুমি বুঝতে পারবো যে ভাই এতবার যে কেন বলতেছে, এই টাইপ ভিত্তিকের বইয়ের আসলে খেলা কি। আমি আশা করছি তোমরা সকলেই কিন্তু বুঝতে পেরেছো। এইভাবে তোমার কিন্তু আগাতে হবে। তোমরা জানো যে ভাইয়া যে তোমার তোমাদের আসলে কিভাবে পড়া উচিত। যেমন আমি একটু তোমাদেরকে দেখাই, শুধু রসায়ন না, প্রত্যেকটা সাবজেক্টে, সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্টে, গণিত বলো, ইংরেজি বলো, বাংলাদেশ বিশ্ব পরিচয়, আইসিটি, বাংলা প্রথম দ্বিতীয় পত্র, এই যে সাবজেক্টগুলো তোমার আসলে কিভাবে পড়া উচিত, দুইটা প্ল্যান অনুযায়ী কিন্তু আগাবা। অলওয়েজ মাথায় রাখবা, তুমি আমার কাছে পড়ো আর অন্য আরেকজনের কাছে পড়ো, অলওয়েজ মাথায় রাখবা তোমার দুই প্ল্যান অনুযায়ী কিন্তু আগাতে হবে, প্ল্যান এ এবং প্ল্যান বি। প্ল্যান এ তে টার্গেট থাকবে টেস্ট পরীক্ষার আগে কমপ্লিট করার, টেস্ট পরীক্ষার যেভাবে হোক আগে তোমার প্রত্যেকটা চ্যাপ্টার সুন্দরভাবে কমপ্লিট করতে হবে। যেমন রসায়নে যে কয়টা অধ্যায় আছে, তোমার টার্গেট থাকবে টেস্ট পরীক্ষার আগে প্রত্যেকটা অধ্যায়ের আগে বেসিকটা সুন্দরভাবে কভার করবা। যদি তুমি না পারো বা যেই স্যারের কাছে পড়ো সে যদি তোমাকে না বুঝাতে পারে, রিফাত ভাই আমার ক্লাস আছে তুমি দেখো, এই ইউটিউব চ্যানেলে ক্লাস আছে, তাহলে তুমি বুঝতে পারবা। বেসিক ক্লাস দেখার পরে ভাইয়া ওই অধ্যায়ে সাথে সাথে তোমার এমসিকিউ গুলা কভার করতে হবে, তাও কিন্তু টাইপ আকারে।
এরপরে সাথে সাথে ওই অধ্যায়ের সৃজনশীলগুলো তোমার কাভার করতে হবে, তাও কিন্তু টাইপ আকারে। এরপরে সাথে সাথে ওই অধ্যায়ে তোমার সংক্ষিপ্ত প্রশ্নগুলো কাভার করতে হবে। অর্থাৎ তোমার চার ধাপে প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট করতে হবে। প্রথম ধাপটা থাকবে বেসিক, দ্বিতীয় ধাপটা থাকবে হচ্ছে টাইপ ভিত্তিক এমসিকিউ, তৃতীয় ধাপটা থাকবে টাইপ ভিত্তিক সৃজনশীল, চতুর্থ ধাপটা থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তুমি যদি এই আকারে আগাও তাহলে তুমি দেখবা যে ভাইয়া তোমার বই খুব দ্রুত গতিতে শেষ হয়ে যাচ্ছে। তুমি বলো ভাইয়া টেস্ট পরীক্ষার বাকি মাত্র আমার একদিন, আমি এখন আপনার এই ভিডিওটা দেখতেছি, এখন কি আদৌ লাভ হবে? কেন লাভ হবে না? অবশ্যই লাভ হবে। তুমি যদি টেস্ট পরীক্ষার ভিতরে না পারো, টেস্ট পরীক্ষা দেওয়ার পরে তারপর এই প্ল্যান অনুযায়ী কিন্তু আগাও। কিন্তু আমার মেইন যে প্ল্যানটা ভাইয়া, প্ল্যান এটা, এটা যেভাবে হোক তোমাদের এই এই যে যে কয়টা অধ্যায় তোমাদেরকে দেখাইলাম, রসায়নে যে কয়টা অধ্যায় তোমাদেরকে ভাইয়া দেখাইছি, প্রত্যেকটা অধ্যায় টেস্ট পরীক্ষার আগে আমি চার ধাপে বা চারটা স্টেপে তোমাদের কমপ্লিট করে দিব। টেস্ট পরীক্ষার পরে আমাদের খেলাটা শুরু হবে টেস্ট পেপার সলভিং ক্লাস। যেমন মাদ্রাসা বোর্ড সহ ঢাকা বোর্ড, এই যে টোটাল কিন্তু দশটা বোর্ড, দশটা বোর্ডের যে বিগত বছরের যে কোশ্চেনগুলো সেগুলো আমরা প্র্যাকটিস করব। এছাড়াও Mirzapur cadet college, Rajuk Uttara model college, Viqarunnisa Noon school and college, Holy Cross আছে, তারপর রাজশাহী ক্যাডেট কলেজ আছে, তারপর হচ্ছে বগুড়া জেলা স্কুল সহ টপ টপ যে স্কুলের যে কোশ্চেনগুলা, এই কোশ্চেনগুলা কিন্তু আমরা প্র্যাকটিস করব। ঠিক আছে? এগুলা যদি তুমি প্র্যাকটিস করো তাহলে তোমার প্রিপারেশন দেখবা একশোতে একশো, একশোতে একশো, তাতে কোনো ভুল নাই, এক মার্কও কম নাই, একশোতে একশো প্রিপারেশন কিন্তু হবে। এবং তোমার মাঠে নামা উচিত, নামবা তুমি মাঠে যেভাবে, তোমার একশোতে প্রস্তুতি নিতে হবে একশোতে। এরপর যেখানে গিয়ে তুমি ঠেকো, তুমি নব্বই পাও, পঁচানব্বই পাও, আশি পাও, পঁচাশি পাও, ওটা রেজাল্টে দেখা যাবে, বাট তোমার মাঠে নামতে হবে একশো, একশো টার্গেট নিয়ে। এখন তুমি যদি টার্গেট নাও আশি, যে আমার টার্গেট আশি, আশি নিয়ে নামছে, তাহলে তুমি কি আশি পাবা? টার্গেট যদি আশি নাও, এবার পরীক্ষা যদি দিতে যাও, পরীক্ষার রেজাল্ট কি তোমার আশি আসবে? জীবনেও না, তোমার সত্তর আসবে, পঁচাত্তর আসবে। যদি তুমি টার্গেট আশি নাও, পঁয়ষট্টি আসবে। টার্গেট একশো নিলে তোমার আশি থাকার সম্ভাবনা কিন্তু আছে। তো এই জিনিসটা এইভাবে আগাও, তুমি যার কাছেই পড়ো না কেন, আমি কিন্তু এই প্ল্যান অনুযায়ী কিন্তু তোমাদের সায়েন্সের চারটা সাবজেক্টই কিন্তু আমি কমপ্লিট করে দিব। পুরো প্ল্যানের আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে কিন্তু দিয়ে রাখবো। এবং এই যে আমি যে তোমাদেরকে যে ভাইয়া এই যে সাজেশন যে দিলাম, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পাঁচটা করে সৃজনশীল, এগুলোর পিডিএফ আমি কমেন্ট সেকশনে বা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা নোট করে রেখে দাও, পিডিএফটা ডাউনলোড করে রেখে দাও, কারণ যাতে করে পরবর্তীতে তোমরা এই সৃজনশীলগুলো দেখে দেখে তোমরা পড়তে পারো। আমার কথা বুঝতে পেরেছো? এবং তোমরা জানো আমার সায়েন্সের এই চার সাবজেক্ট আমি কিন্তু তোমাদের জন্য এই প্ল্যান অনুযায়ী আমি তোমাদেরকে কিন্তু কাভার করে দিব। তারই লক্ষ্যে আমি কিন্তু তোমাদের জন্য একটা কোর্স চালু করছি সায়েন্সের চার সাবজেক্টে, তোমরা সবাই কিন্তু কম বেশি জানো। এবং ভাইয়া কিন্তু প্ল্যান এ এবং প্ল্যান বি দুইটা প্ল্যান অনুযায়ী কিন্তু কাভার করে দিবে। এবং আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়া বলতে পারি এবং গ্যারান্টি দিলাম এবং কথা দিচ্ছি যে আমার এই ব্যাচে ভর্তি হওয়ার পরে আদৌ কারো কাছে প্রাইভেট পড়ার অন্তত পক্ষে কোনো দরকার পড়বে না, কারো কাছে কোনো দরকার পড়বে না। এরপর তুমি যদি পড়ো এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, যদি তোমার বাধ্যতা, যেমন অনেক স্কুল আছে যে পড়া লাগবে নাইলে প্র্যাকটিক্যালের মার্ক দিব না, এরকম ঠেকায়া নেয় না, অনেক স্কুল আছে, বহুত স্কুল আছে, তোমরা জানো এটা। তো তখন সেই সেখানে কিন্তু তোমার বাধ্যতামূলক মানে যেতে ইচ্ছা না করলেও তারপরে তোমার যেতে হয়, এরকম একটা পরিস্থিতি। হ্যাঁ, ওইরকম যদি বাধ্যবাধকতা থাকে তাহলে সেক্ষেত্রে যাবা, কিছু করার নাই তো, তো কারণ প্র্যাকটিক্যালে তোমার মার্ক কিন্তু আনতেই হবে। তো কিন্তু এটা আমি তোমাদেরকে আশ্বস্ত করতে পারি যে রিফাত ভাইয়ের কাছে পড়লে এই ব্যাচে যদি তোমরা ভর্তি হও আদৌ কোনো প্রাইভেটের দরকার হবে না, because আমি দুইটা প্ল্যান অনুযায়ী কভার করে দিব, তোমার প্রিপারেশন একশোতে একশো থাকবে, ঠিক আছে? এখন তুমি দেখো যারা সায়েন্সের চার সাবজেক্টে ভর্তি হবা, পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, তোমরা তোমাদের জন্য কোর্সের ফি মাত্র এক হাজার বিশ টাকা। তুমি চিন্তা করো চারটা সাবজেক্টে তুমি যদি ভাগ করো কয় টাকা করে পড়ে? আড়াইশো টাকা করে পড়ে। পুরো বই তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত। কিন্তু আগে আমি short syllabus টা কভার করে দিব, এবার বাকি অধ্যায়গুলো কভার করে দিব তোমাদের। যাদের উচ্চতর গণিত নাই, যারা বলবা যে ভাই আমার তো উচ্চতর গণিত আমি কিসে নিচ্ছি, তোমরা চাইলে তিন সাবজেক্টেও কিন্তু ভাইয়া ভর্তি হইতে পারো। তিন সাবজেক্টের জন্য কোর্সের ফি মাত্র আটশো বিশ টাকা। এই যে যারা আমার এই ব্যাচটাতে ভর্তি হবা, এবং পুরো প্ল্যান আমি কমেন্ট সেকশনে ভিডিওতে দিয়ে রাখবো, তোমরা সেই ভিডিও দেখো, তাহলে প্ল্যানটা বুঝতে পারবা যে রিফাত ভাই আসলে কোন প্ল্যান অনুযায়ী কিন্তু আগাইবে। ওই প্ল্যানটা আমি আমি ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট সেকশনে দিয়ে রাখবো। সায়েন্সের চার সাবজেক্টে যারা ভর্তি হবা বা তিন সাবজেক্টে, তোমাদের আমার কোর্সটা শেষ হওয়ার পরে আমি একটা ফাইনাল এক্সাম নেবো ভাইয়া তোমাদের, যে এক্সামে ফার্স্ট পুরস্কার থাকবে একটা ল্যাপটপ, সেকেন্ড পুরস্কার একটা স্মার্টফোন, থার্ড পুরস্কার থাকবে একটা স্মার্ট ওয়াচ, ফোর্থ পুরস্কার থাকবে একটা ক্যালকুলেটর, এবং পঞ্চম থেকে বিশতম পুরস্কার থাকবে পাঁচশো টাকা করে। অর্থাৎ টোটাল আমি বিশ জনের জন্য একটা জাস্ট একটা ছোট্ট একটা বৃত্তির ব্যবস্থা করেছি জাস্ট তোমাদের জন্য, এটা একটা বৃত্তি আর কিছু না, ঠিক আছে? ফাইনাল পরীক্ষা এক্সাম নেওয়ার পরে দেন এই বৃত্তির এই পরীক্ষাটা নেওয়ার পর তারপর তোমাদের এগুলো কিন্তু আমি নিজেই তোমাদের হাতে দিয়ে আসবো ইনশাল্লাহ। এখন তোমরা বলবা যে ভাই এত কিছু, এখন ভর্তি আসলে কিভাবে হব? ভর্তি হওয়ার জন্য সবসময় তোমার ওয়েবসাইট থেকে ভর্তি হতে হবে, ওয়েবসাইট ছাড়া অন্য কোনো মাধ্যমে ভর্তি হওয়ার কোনো সিস্টেম নাই। ভর্তি হওয়ার জন্য তোমার ফোনের মধ্যে ক্রোম ব্রাউজার আছে না ভাইয়া? সবার ফোনের ভিতরে একটা ক্রোম ব্রাউজার থাকে, ক্রোম ব্রাউজারে যাবা, এখানে গিয়া Rifat Academy অথবা Rifat Academy ডট কম লিখে সার্চ দিবা। সার্চ দিলে শুরুর দিকে কিন্তু আমার ওয়েবসাইটটা তোমরা দেখতে পারবা। এখানে একটা ক্লিক করবা ভাইয়া, জাস্ট এই ওয়েবসাইটটার উপরে কিন্তু একটা ক্লিক করবা। তো যখন ক্লিক করবা তখন কিন্তু আমার শুরুর দিকে একটা ভিডিও আসবে, এটা তুমি আগে দেখবে, এটা দেখলে বুঝবা যে ভাইয়া কিভাবে ভর্তি হবা, কিভাবে ক্লাসগুলা পাবা, দেখতে পারবা, এত টু জেড সবকিছু। আর অসুবিধা হইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই যে zero one seven four nine zero nine seven three two five, হোয়াটসঅ্যাপে তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। একটু নিচের দিকে যাবা, তারপরে নিচের দিকে গেলে এইখানে তোমরা দেখতে পারবা যারা ব্যাচে আমার ভর্তি হবা, এই এসএসসি ছাব্বিশ সাতাশ লেখা আছে, দেখতে পাচ্ছ? যারা সায়েন্সের চারটা সাবজেক্টে physics, chemistry, biology, higher math ভর্তি হতে চাও এক হাজার বিশ টাকা। অনেকে বলে এরপর কি আর টাকা দিতে হবে? না, আর কোনো টাকা দিতে হবে না, কারণ এটা একটা কোর্স, এই টাকায় তোমার চার সাবজেক্ট কমপ্লিট হয়ে যাচ্ছে, তুমি আর কেন টাকা দিবা? এরপরে যারা তিন সাবজেক্ট ভর্তি হইতে চাও ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তোমরা এই আটশো বিশ টাকা কিন্তু চাইলে ভর্তি হইতে পারো। আমার কথা বুঝতে পেরেছো? আর যারা বই অর্ডার করতে চাও সেম আমার এই ওয়েবসাইটটাতে আসবা, এইখানে তোমরা দেখতে পারবা, এই যে এই যে দেখো ছাব্বিশ ব্যাচের জন্য আমার গণিত বইটা। তো যদি কিনতে চাও বইটি কিনতে এখানে একটা ক্লিক করবা, বাট আনফরচুনেটলি এখন বর্তমানে বইটা নাই, স্টক আউট হয়ে গিয়েছে, মানে বই নাই এখন। তো দশ বারো দিন পর কিন্তু আবার বই আসতেছে, তো তখন তোমরা কিন্তু যদি চাও এই রিফাত ভাইয়ার টাইপ ভিত্তিক ম্যাথ বুক, যেটার খেলা কিন্তু তোমরা কিন্তু সবাই জানো, একটা বই এনাফ ভাইয়া, তোমার কিন্তু টেস্ট পেপার কেনার কোনো প্রয়োজন পড়বে না, কারণ এই টেস্ট পেপারের পরিবর্তে এই বইটা নিলেই এনাফ, বাট আর কিচ্ছু লাগবে না, এই বইটার ভিতর থেকে ভাইয়া আসবে। এবং এই বইয়ের ভিতরে কিন্তু কিউআর কোডের সিস্টেম আছে, কিউআর কোড স্ক্যান করলে আমার কিন্তু ওই যে এই বইয়ের তোমার সৃজনশীলের উপর ক্লাস দেখতে পারবা, আবার সংক্ষিপ্ত প্রশ্নের উপর কিন্তু ক্লাস দেখতে পারবা। এতটা ইজি করছি, তোমরা চিন্তা করো জাস্ট এই বইটা, জাস্ট এই গণিতে তোমার যদি টার্গেট থাকে, গণিতে কিন্তু ধরা কিন্তু খায় সবাই, সায়েন্সের সাবজেক্টে যারা ভালো স্টুডেন্ট তারা ম্যাক্সিমামই ধরা খায় কিন্তু যায় গণিতে, কারণ গণিতে কিন্তু মারাটা খায়, কারণ ওই ওইখানে বৃত্ত অধ্যায়, ত্রিকোণমিতিক অনুপাত, পরিমিতি, বীজগাণিতিক রাশি, কিছু কিছু অধ্যায় আছে খুব কঠিন, ওই অধ্যায় থেকে কোশ্চেন আসলে মাথা ঘুরে যায় বা পারফেক্টলি আসলে অ্যান্সার দিতে পারে না। সো এই ধরাটা যেন না খাও, এই কারণে কিন্তু রিফাত ভাই পঁচিশ বাজে পঁচিশ সালে কিন্তু এই যে বইটা আনছে, যা দিছি সেগুলোই কিন্তু আসছে, ইনশাল্লাহ তোমাদেরও আসবে, ইনশাল্লাহ তোমাদেরও কিন্তু ভাইয়া আসবে। ওকে, তো সবকিছু আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমি পদার্থ বিজ্ঞানের উপরে এইভাবে সেম ভাবে পাঁচটা করে সৃজনশীলের সাজেশন দিয়েছি, যারা দেখোনি Rifat Academy ইউটিউব চ্যানেল উপর ক্লিক করো তাহলে দেখতে পারবা, এই ভিডিও অপশনে ক্লিক করো, নিচের দিকে গেলেই দেখতে পারবা। আমি গণিতের উপর সাজেশন দিয়েছি তোমাদের টেস্ট পরীক্ষার জন্য পাঁচটা করে সৃজনশীল, যারা দেখোনি সেম ভাবে Rifat Academy আমার ইউটিউব চ্যানেল ক্লিক করো, ভিডিও ভিডিও অপশনে একটা ক্লিক করো, নিচের দিকে গেলেই তোমরা দেখতে পারবা। সেম প্রসেসে আমরা কিন্তু বাকিগুলো যেগুলো আছে অন্যান্য যে সাবজেক্টগুলো, যেমন তোমার উচ্চতর গণিত, জীববিজ্ঞান, তারপর হচ্ছে কিন্তু English first paper, second paper, so বাকি যেগুলো আছে সবগুলোর কিন্তু আমি সাজেশন নিয়ে আসতেছি। সাথেই থাইকো ভাইয়া Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের খেলা কিন্তু ভাইয়া হবে ইনশাআল্লাহ। তোমাদের আমি কথা দিচ্ছি, তোমাদের আমি সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্টে জিরো থেকে পুরো লেভেলে নিয়ে যাব, কথা দিলাম আমি। এবং সামনে কিন্তু ভাইয়া খেলা হবে, সাথেই থাইকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের। আল্লাহ হাফিজ।